নমস্কার বন্ধুরা, আজকে হলো আমার মেয়ের পরীক্ষা, পরীক্ষার দ্বিতীয় দিন আজকে। সিট পড়েছে হলো নবদ্বীপ, তার জন্যে বাসে উঠেছিলাম আগে, বাস থেকে নেমে আবার ঘাট পার হতে হবে, ওই জন্য নৌকায় উঠে পড়েছি। তো পরীক্ষার শেষে ইচ্ছা আছে একটু যাওয়ার মায়াপুর, ওই যে ওপারেই হচ্ছে মায়াপুর। অনেক দিন থেকেই যাব যাব করছি, তো যাওয়াই হচ্ছে না। মেয়ের খুব শখ, সেই ফার্স্ট ইয়ার যখন পড়তো তখন থেকে ইচ্ছা হচ্ছে পরীক্ষার সময় যাব মায়াপুর। তো এই যে নৌকা থেকে নেমেছি, নেমে এবার পরীক্ষা দিতে গেলাম। পরীক্ষা দিয়ে আবার চলে এসেছি, আবার ঘাট পার হতে হবে, নবদ্বীপ চলে এসেছি। এসে এবার সারাদিন পর কিছু তো খেতে হবে, সকালে কোনো রকম একটু খেয়ে যাওয়া হয়েছিল। তো পরোটা তরকারি আর এই যে প্যাড়া সন্দেশগুলো নিয়েছিলাম, তো ওখান থেকে খেয়ে দিয়ে আবার নৌকায় চড়েছি। তো কতগুলো বিদেশিনী বিদেশির সঙ্গে দেখা হয়ে গেল, তাদেরকেও একটু নিয়ে নিলাম। তো আবার নৌকা থেকে নেমে এবার যাচ্ছি মায়াপুর। তো মায়াপুর যেতে গেলেও তো আবার টোটোয় উঠতে হবে, তো নৌকা পার হয়ে আবার টোটোয় উঠে পড়েছি। তো যাচ্ছি এখন দুপুরবেলায়, মোটামুটি এখন দুটো মতো বাজে। তো এখন তো সেরকম কিছুই মনে হয় খোলা পাবো না, তো যাই দেখি। তো এই যাচ্ছি টোটো করে। এখানকার টোটোগুলো না একটু অন্যরকম আবার, টোটোগুলোর মানে সবাই সামনে সামনে করে বসতে পারে। আর এই যে মন্দিরে চলে এসেছি, এবার এখান থেকে একটু তিলক করে নিচ্ছি। তিলক করে নিলে যাই হোক মনে হবে হ্যাঁ মন্দিরেই এসছি। তো চলো ভেতরে যাই, তিলক করা হয়ে গেল। এই তিলক করতেও বেশ একটা মানে আনন্দই লাগে। এই জীবনে দুবার করলাম তিলক। তো চলো ভেতরে গিয়ে দেখি। এই যে সব এদিক ওদিক ঘুরছে, কারণ এখন খোলা নেই, দুপুরবেলা বন্ধ থাকে, আবার সেই খুলবে চারটেই। তো সবাই যে যার মতো ঘুরছে, কেউ বসে আছে, কেউ শুয়ে আছে। তো আমরাও কি করব, আমরাও বসে পড়েছি। এই যে অনেকেই শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, ওদের পাশেই আমরাও একটু বসে আছি। আর সেরকম কিছু চিনি না তো, একা একা ওই জন্য যেতেও পারিনি। আর মোটামুটি একটু ভয় ভয়ও করছিল, দুজনাই আছি মা মেয়ে। তো এই যে বিকাল চারটে বেজে গেছে, গেট খুলে গেছে, যাই ভেতরে। ভেতরে তো আর মোবাইল নিয়ে যেতে দেবে না, তাই জন্যে ভেতরেরটা কিছুই দেখানো গেল না। তো ভেতর থেকে আবার চলে আসলাম ঠাকুর দর্শন করে। ওখান থেকে তো বেরোতেই ইচ্ছা করছিল না, কিন্তু যেহেতু রাত হয়ে যাচ্ছে, আমাদের তো আবার বাড়ি ফিরতে হবে, সেই কারণেই বেরিয়ে আসা। তো এসে আবার বিকাল হয়ে গেছে বলে আবার খিদেও পেয়ে গেছে, একটু চাউমিন খেয়ে নিলাম মা মেয়ে।
তো এখান থেকে চাউমিন খেয়ে নিয়ে আবার সব পরিক্রমায় বেরিয়ে গিয়েছে, সেটা একটু দেখে নিলাম। এই বিকালের পর থেকেই বেশি আনন্দ এখানে, কিন্তু বিকালের পরে রিজার্ভ গাড়ি করে গেলে পরে অসুবিধা হয় না। আমরা তো গেছি পরীক্ষা দিতে, বাসে করে গেছি, টোটো করে গেছি, আমাদের তো রিজার্ভ গাড়ি ছিল না, তার জন্য তো আমাদের বাসে করেই ফিরতে হবে। এবার রাত হয়ে গেলে আমরা দুজনে আছি, অসুবিধা হতে পারে। আর কটায় লাস্ট বাস আমাদের জানাও ছিল না। তো এত ভালো লাগছিল, মনেই হচ্ছে না যে ওখান থেকে বেরিয়ে আসি। তো এটা তো আজকে গেছি গেছি, আবার লাস্ট যেদিন পরীক্ষা ছিল সেদিনও গেছি, সেদিন আর ভিডিও করিনি, সেদিন এমনি ঘুরে চলে এসেছি। এই যে দুটো হাতি, হাতিগুলো এত ভালো, পরের দিন পুরো খালি গায়েই দেখেছিলাম, ঢাকাঢুকো ছিল না। আর এই প্রথম দিন এটা দেখলাম, এখানেই দাঁড় করিয়ে নিয়ে অনেক রকম মজা করছিল সবাই। তারপর হাতিকে খাওয়াচ্ছে, আবার ওদিকে ঠাকুর নিয়ে বেরিয়েছিল গরুর গাড়িতে করে, সেখানে আরতি করলো, আরতি করে সেই প্রদীপের তাপ দিল সবাইকে। এবার নিয়ে চলে আসার সময় একটা প্রভুর সঙ্গে দেখা, তো সেই প্রভুটার ব্যাপারে একটু না বললে হয় না, প্রভুটাও খুব ভালো বেশ। আর এই দেখো এই মেয়েটা এত লম্বা, তার জন্যে একটু না ভিডিও করে আর পারলাম না, মানে পুরুষ মানুষের থেকেও যেন লম্বা। তো আসার সময় সেই প্রভুটার সঙ্গে দেখা হয়েছিল। আমি একটা তুলসী মালা নিয়েছিলাম, অনেক দিন ধরেই মনে হচ্ছে মালা পরবো, তো পরা হচ্ছে না। এবার মায়াপুর গিয়েছি মানে একটা মালাও কিনলাম, কিনে ব্যাগের মধ্যেই ছিল, পরা হয়নি। তারপর প্রভুটার সঙ্গে দেখা হলো, কথা হলো, অনেক রকম কথাই হলো, এখানে থাকতে গেলে আসতে গেলে কি করতে হবে সেই সব ব্যাপারেই। তখন প্রভু বলল আগে পড়াশোনা করতে হবে, এই ব্যাপারে সব কিছু জানতে হবে, তারপরেই আসতে হবে এখানে। তো তারপর আমার মেয়েকে একটা মালা দিল, বলল মালাটা সব সময় পরে থাকতে হবে। তো সেই মালাটা আবার মেয়েকে নিয়ে দিলাম। আবার একটা জপের মালা দিল, বলল জপ করতে হবে, তবেই তো আস্তে আস্তে কৃষ্ণের কাছে পৌঁছানো যাবে।
এবার আমাদের দেখা শেষ, তো বাড়ি যাবার পালা। রাস্তায় যেতে যেতে এই যে ওখানকারই সব মেয়েরা এই ডিজাইনগুলো করে, অনেক ডিজাইন করছিল, কিন্তু তখন আমাদের হাতে তো ফোন ছিল না, ফোন জমা দিয়ে দিয়েছিলাম, তার জন্য আর তোলা হয়নি। তো তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আবার শিবের পুজো ছিল, তো দুদিন আগে হয়েছিল, তো সেই উপলক্ষেই খাওয়া দাওয়া ছিল। তো খেতে চলে গেলাম, খিচুড়ি, আলুর দম, চাটনি। তো এটুকুই, ভিডিওটা আর বাড়াচ্ছি না। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।